আসসালামু অলাইকুম, কৃষি কথা 24 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার বাগানে অনেক ফলন আসছে। রমজানে ভালোর আশা করতেছি, যদি আল্লাহ পাক দেয়। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ, প্রতিটা গাছে পর্যাপ্ত পরিমাণ জোয়ার এবং ছোট লেবু আছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালোর আশা করতেছি এবছর। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে আমরা ভালো ফলন পাই। এই যে দেখুন, প্রতিটা ডালেই জোয়ার আর জোয়ার, একদিকে ফুল আর একদিকে ছোট লেবু, আর একদিকে বড় লেবু। এটা সারা বছর এভাবে হয়।